দূর্গা পুজোর আগে দূর্গা আশ্রমে চলে এলাম। নিমকা আর পনির পকোড়া খেলাম। দিনের বেলা যেমন দেখছিলাম, তার থেকে এখন রাত হয়েছে একটু, কি দারুণ লাগছে দেখতে। লাইটিংটা জ্বলেছে বলে, লাইটিংয়ের জন্য আরো বেশি ভালো লাগছে। দেখো বাবাকে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ বৃহস্পতিবার, 7টা বাজে, 7টার থেকে ব্লগ শুরু করছি। বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে, কাপড়ও ছেড়ে নিয়েছি বাসি কাপড়। এবার রান্নাঘরে ঢুকবো। গোপালকে আজকে আর তুলবো না, আজকে রান্নাঘরে ঢুকবো। আজ ঠাকুর ঘরের সব কাজ মেয়েরা করবে। বাড়িতে চা খাবা না দোকানে খাবা? তো বাড়িতে করবো, খেলেই করবো, না খেলে বাড়িতে করে লাভ আছে? আটা মেখে রুটিটা করে নেবো আগে। আমার ছোট মেয়ে তো রুটি পেলে ভীষণ আনন্দ। দেখো সকাল থেকে এত মেঘলা, মনে হলো এক্ষুনি বৃষ্টি আসবে। আবার দেখো এখন রোদ উঠে গেছে। মানে এত গরম পড়ছে, এত মেঘলা করছে, ভীষণ গরম পড়বে আজকে। আজকে আর থাকা যাবে না গরমে। সকালে কি সুন্দর যেমন হাওয়া দিচ্ছিল, সে মেঘলা মেঘলা করছিল, ভাবলাম মানে বৃষ্টি হবে। ও বৃষ্টি, বৃষ্টি বাড়ির কাছে। তো চাটা বসাও, চাটা খেয়ে নি, চাটা খেয়ে নি, তারপরে ভাত বসাচ্ছি।
কাগজের জিনিসটা কোথায় মা?
হ্যাঁ, ভেতরে দেখো তো সব।
এলাচটা এলাচ লাগবে তো?
হ্যাঁ, ভেতরে বের করো, তেজপাতা বের করো। যাও, ওষুধটা খেয়ে নি আমি।
ওইদিকে গেলাম মা।
হুম হুম। সকালবেলা ওষুধ খেয়ে দিন শুরু করতে হয়।
গরম করে, গরম হয়ে গেলে দুটো দিয়ে দিবি, তারপর দুটো পরে দিবি। দুধ আর এমনি তরকারি করবো না আজকে আর? ও শুধু রুটি আর পায়েস। ঠিক আছে, আজ সব রুটি আর পায়েস খাওয়াবে সকাল সকাল।
12টা তো 15-তে বাড়ি থেকে বেরোলে 12:30 চলে যাবো।
দেখো আজকে পূজা পায়েস রান্না করছে।
12:30 ডিউটিতে গেলে খেয়ে যাবো বা খেয়ে যাবো।
12:30 থেকে খেয়ে তুই থাকতে পারবি বেলা 4টে পর্যন্ত? তো কেন দুটো করে খেয়ে যাবে সকালবেলা, আর খাবি হয়তো একটুখানি খেয়ে গেলি, আবার ওখানে ওই দুটো করে রাতে খেয়ে যাবি নাই তো, আর কিছু নিয়ে যাবে ওখানে খাওয়ার জন্য, বাড়িতে কিছু নিয়ে যাবে খাওয়ার জন্য, তাহলে হয়ে যাবে। সকালে খাবার হয়ে গেল, আলু ভাতে দিয়েছি, আমি দেখি আমি খেয়ে নেবো আলু ভাতে দিয়ে। আর বাবার জন্য একটা ডিমের কারি করে দিলাম একটু, সেই ডিমের কারি দিয়ে বাবা ভাত খেয়ে নেবে। চেয়ার টেবিলে বসে ভাত খেতে ভালোবাসে না বাবা, বাবা নিচে ভাত খেতে দেওয়া খুব ভালো, পা চেপে বসে আসন কেটে বসে ভাত খাবে, আসন কেটে বসে পা চড়িয়ে ভাত খাবে। পুজো তো হয়ে গেছে, কে পুজো দিচ্ছে দেখো আজকে, রিয়া পুজো করছে। আর এখানে একটা আলনা ছিল, ওদের আলনাটা বাইরে বের করে রেখে দিয়েছি, আলনাটা বিক্রি করে দিলাম 300 টাকা দিয়ে। দেখো কত সুন্দর আলনাটা, শুধু রাখার জায়গার অভাবে বিক্রি করতে হলো, নয়তো বিক্রি করার কোনো দরকারই ছিল না, রাখার জায়গা নেই যে। দেখো আলনাটা কত সুন্দর আলনাটা, না কোথাও কিছু হয়েছে, জামা কাপড় মেলে আবার রেখে দিয়েছি, বিক্রি করে দিলাম, টাকা দিয়ে গেছে, রাত্রিবেলা এসে বিকালবেলা এসে নিয়ে যাবে। টাকার অভাবে বিক্রি করে দিতে হয় জিনিস, ঘর দোর নেই বলে। দিয়েছো পূজা? হ্যাঁ,
শরীরটা খারাপ
খারাপ করছে তো, চলো খাওয়া, চলো চলো, পুজো হয়ে গেছে, ধরবো তোমায় এবার, চলো চলো কিছু খেতে হবে, চলো, মেয়ে না খেয়ে শরীর খারাপ করবে, চলো চলো ওখানে বসো। মেয়ে কিছু খায়নি, খুব খিদে পেয়েছে মেয়েটা।
ভাত খেয়ে নাও।
কালকে জ্বর এসেছে, একটা ওষুধ খেয়েছে, রাত্রেবেলা ওষুধটা খেয়ে শরীরটা খারাপ করছে।
এরকম ডিম তোকে রেখে দিলাম, তুমি খেয়ে দিয়ে নিচে বসো গা।
খাবো না আমি ডিম।
ডিম খাবে না তুমি, কেন কেন ও ডিম খাবে না, ও ডিমের শুধু সিদ্ধ করে দেবো, একটা ডিম সিদ্ধ করে দিই বাবা, ডিম সিদ্ধ খাও।
না না, আমি ডিম খাবো না।
রান্না বসা বলে কড়াইও দেখো বসিয়ে দিয়েছি। ওর বাবা আবার চিকেন নিয়ে এসে দিয়ে গেল, চিকেনটাকে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। চিকেনটা রান্না বসিয়ে দেবো। দেখো কতটা জল বেরিয়েছে, লবণ মাখিয়ে রেখে দিয়েছি বলে কেমন জল বেরিয়েছে দেখো, বুঝছো?
বাবা কাজ চলে যাবে, এখনই কাজ চলে যাবো বাবা, তাই না বলে তাহলে চিকেনটা এনে দিয়ে যাই, তাহলে তুমি রান্না করে ফেলতে পারবা। মশলা টশলাও রেডি হয়ে গেছে এদিকে, শুধু এখন একটু বসিয়ে দেবো। ও মা, পেঁয়াজও কাটা হয়ে গেছে এখানে, কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নার জোগাড় করা কমপ্লিট হয়ে গেছে, রান্না বসিয়ে দেবো। বলো মা।
শরীরটা খারাপ
কেন?
পায়ে হাতে সব ব্যথা।
ও শোনো আমার দিয়ে দিয়ে মেয়েটাকে আবার খেয়ে নি।
আমি পায়েস খাবো না।
একটু অনেক খাও, দেখো ভালো লাগবে। একটু রুটি খাও।
ইস, দুধের জিনিস।
তারপরে মাংস করলে কষা দেরি হবে, মাংসটা বসিয়ে দিই একটু।
দুধের জিনিস খেতে খুব ভালো লাগে আমার।
বাবা ধম করে আসছে, জ্বালাটা না দিলে রান্না করা যায় না। রিয়া সকালবেলা রুটি আর পায়েস খাচ্ছে। এত কাজ ছিল বাড়িতে, সব কাজকর্ম সারা হয়ে গেল। দেখো স্নান করে কি করব, দেরি হয়ে গেছে। দেখো সকালবেলা আমি খেয়েছিলাম, ডিমের কারি করেছিলাম ওর বাবার জন্য, একটা আলুর মধ্যে দিয়ে দিয়েছিলাম, তাই দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছিলাম। আর ছোট বড় মেয়ে ভাত খাইনি আজকে, আজকেও ছুটি আছে। রুটি আর পায়েস খেয়েছি, এখন একটু পায়েস আছে, এই পায়েসটুকু থাকুক। রুটি একটা আছে মনে হয় এর মধ্যে এখনও। আর এখানে দেখো আমি একটা উচ্ছে, এখানে খুব সুন্দর একটা উচ্ছে পোড়া করেছি, খুব সুন্দর রেসিপি করেছি এটা। এই উচ্ছে পোড়া রেসিপিটা তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখতে হবে এই উচ্ছে পোড়াটা আমি কিভাবে আজকে রান্না করেছি। আর দেখো এখানে চিকেন রান্না হয়ে গেছে কমপ্লিট, আর যা বাকি আছে দেখো এখানে শুধু শাকটা রান্না করব, শাকটা রান্না করলেই হয়ে যাবে। আজ একেবারে ছান টান করে নিয়েছি, ছান টান করে তারপরে দেখো শাকটা বসিয়েছি। প্রায় তো দেরি হয়ে যাবে ছান করতে, কলের জল তো আমাদের এখানে থাকে না, আমার ট্যাঙ্কি নেই, তো কলের জল থাকে না, তার জন্য আমি আগে ছানটা বাসন যেই কাজগুলো করা সেই কাজগুলো করে নিয়েছি। 12টা বাজে, 12 সাড়ে 12টা প্রায় মাংস রান্না হলো, সাড়ে 12টা বাজে তখন রান্না করে আমি রেখে দিলাম। রেখে তারপরে কী করবো, ঘরটা রান্নাঘরটা পরিষ্কার করে বাসনগুলো মেজে নিলাম। বাসনগুলো মেজে তারপর ছানটা করে আসলাম, মাথাটা ঘষলাম। আজকে বৃহস্পতিবার আমি কোনোদিন মাথা ঘষিনি, কিন্তু আজকে মাথা ঘষলাম, কিচ্ছু করার নেই। কালকে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো, এত মাথা যন্ত্রণা করছিলো আমি চোখ খুলে তাকাতে পারছিলাম না, তার জন্য মাথাটাকে আজকে আমি বৃহস্পতিবার হলো মাথাটা ঘষে নিলাম। মাথা ঘষে স্নান করে সিঁদুর পরে উপরে চলে আসলাম। উপরে এসে শাকটাকে আমি বসালাম। এবার শাকটা রান্না হলে আমার পুরো রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে সব দুটো প্রায় বাজতেই চললো, তারপর সব খেতে দেবো। সারাদিন কাজ করবে, সারাদিন কাজ, কাজ দেখবে ফুরায় না, যত কাজ করবে ততই কাজ। এখনো জামা কাপড় সব মেলা রয়েছে, বাইরে তোলা হয়নি, সব পড়ে আছে। বড় মেয়ের যে ছুটি, কিন্তু বাড়িতে ছিল না, ও বুড়িমাতলায় পুজো দিতে গেছিলো আর সিদ্ধেশ্বরী কালীবাড়ি পুজো দিতে গেছিলো, তার জন্য ও বাড়িতে ছিল না বলে আমার আরো বেশি কষ্ট হয়েছে একা একা কাজ করতে গিয়ে।
রিয়ারও শরীর ভালো না, রিয়া আজ কোনো কাজ করতে পারেনি। শাকটা দেখো চারিদিকে দিয়ে মধ্যেখানে তেল দিয়ে আমি রসুনটাকে ভেজে নিচ্ছি। রসুন শুধু ভাজবো না, কাঁচা লঙ্কাও দিয়ে দেবো চিড়ে। দিয়ে রসুনটাকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেবো, তাহলে সেন্টটা ভালো আসবে। এইদিকে দেখো রিয়ার অবস্থা দেখো আজকে, রিয়া আজকে চলতে পারছে না, রিয়ার শরীরটা খুব খারাপ হচ্ছে।
গরমে আমি
এই কেমন দেখো বদমাশ, দেখেছো? শোলকাপ শোলকাপ দেখো বদমাশ, দেখো চোখ বের করে শুয়ে রয়েছে। আমার বদমাশ, তাহলে চিন্তা করো।
আমার শরীরটা
মাথা চুলটা একটা ক্লিপ দেবো, ওঠো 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 শোনা আমার, ওঠো। হ্যাঁ এই করে সবাই মিলে খাওয়া দাওয়া করে উঠলাম। খাওয়া দাওয়া করে উঠে সব শুয়েছিলাম, শুয়েতে এখন উঠে কটা বাসন ছিল, বাসন কটা মেজে নিলাম। মেজে টেজে নিয়ে দেখো এখন আমরা একটা সিক্রেট জায়গায় যাচ্ছি। তোমাদের এখন বলবো না কোথায় যাচ্ছি। এখন এই ব্লাউজটা পরেছি, এখন শাড়িটা পরবো, তাহলেই হয়ে যাবে। দেখো মেয়ে জামা পরা হয়ে গেছে এদিকে। এখন রেডি হচ্ছি, রেডি হয়ে নেই, রেডি হয়ে তারপর তোমাদের যেখানে যাব সেখানে যেয়ে বলবো কোথায় যাচ্ছি। এবার আমরা বেরোচ্ছি, আবার কোথায় যাচ্ছি পরে দেখা হবে, কোথায় যাচ্ছি সেটা পরে দেখা হবে। তো হনুমান এসছে, দেখো কত হনুমান এসছে আজকে।
নিয়ে এসেছি খাবার, একটু খাবার নিয়ে এসেছি, যদি খায় খিদে পায়।
আমার খাবার এই দেখো, হ্যাঁ এই দেখো আমার পিকুরানি, তাই না বল?
টাকা ওষুধ। ও আবার 8টার সময় আমাদের এই বাড়ি আসতে বলেছে।
খাতে পারি কেন?
বাহাদুরপুর থেকে
আমাদের নতুন ফিরি।
বাহাদুরপুর।
এই তো, এই তো।
আমরা এবার দুর্গা মন্দিরে ঢুকছি, দুর্গা মন্দিরে আসলাম।
জানো মা, এই রাস্তা দিয়ে আসবি।
বাহ, করেটা হেভি সুন্দর, খুব সুন্দর, কি দারুণ নদীটা দেখো, তো সুন্দর লাগছে। ও দারুণ লাগছে, দারুণ। ও বাবা কোথায় বসে আছে দেখো। ও জয় বাবা তারকনাথ।
পুরো বুড়ো বুড়ো লাগবে, দাও আমাকে দাও।
হাই, আমরা চলে এলাম এখন হচ্ছে দুর্গা মন্দির।
কি কথাবার্তা এসব? এসব কি কথাবার্তা
দুর্গা মন্দিরে চলে এলাম।
থাকতেই পারে। পুচকু দেখো, আমাদের পুচকু ঘুরে বেড়াচ্ছে দেখো। দেখো রিয়া পেছনে, স্বরূপ আর পূজা সামনে। হ্যাঁ টগরই তো, টগরই তো লাগছে, দারুণ লাগছে। দেখ ফুলগুলো এত সুন্দর, কি বলবো। আমাদের বাড়িতে একদিন এত সুন্দর হয় না। এই মায়া
ও মা সরো,
ছবি তুলে দাও।
ছবি তুলে দাও।
কি দারুণ ঝাউ গাছগুলো, ও কি সুন্দর দেখতে, তো সুন্দর ঝাউ গাছগুলো।
ছি, নোংরার মধ্যে বসে পড়েছে রাস্তায়।
দুই ধারে ঝাউ গাছ, মধ্যেখানে রাস্তা। ও এত সুন্দর রাস্তা কি বলবো, যেমন দুই পাশে একবার গাছপালা, মধ্যেখানে রাস্তা করে এত সুন্দর লাগছে। এখানে এসে মনে হচ্ছে না বাড়ি যাই, এত ভালো লাগছে জায়গাটা। চলে যাচ্ছ? কোথায় যাচ্ছ? এ বনু কোথায় যাচ্ছিস? দেখো বট গাছ, একটা বট গাছটা করে, ও কি ঠান্ডা বট গাছের গোড়াটা, কি শান্তির জায়গা একটা মা, শান্তির জায়গা। সবচেয়ে শান্তির জায়গা হলো বট গাছের গোড়া। বট গাছের তলায় আসলে যেন শান্তি হয়ে যায়, জীবনটাই যেন শান্তি হয়ে যায়। ও এত সুন্দর জীবনটা, মনটা একবার শান্তি হয়ে গেল। দেখো আমাদের পিকু দেখো ঘুরে বেড়াচ্ছে, একা একাই ঘুরে বেড়াচ্ছে। ওর মারা দেখো কত দূর, এখানেও নাই, এখানে অন্য লোক, ওর পেছনে ওর মারা। মারা কত দূর, আর কোথায় যাবো দেখো চলে গেছে, ফুক করে দৌড়িয়ে চলে গেছে ওদের কাছে, দেখেছো? সব এখানে বসে বসে পুরো কি করছে, ছবি তুলছে সব। দেখো দেখো লাইন দিচ্ছে, দেখো লাইন দিচ্ছে, দেখো দেখো সামনে পূজা, তারপর স্বরূপ লাইন দিচ্ছে, দেখো ফটো তোলা একা গেলে দেখো
ওইখান থেকে একটা আলো আসছে।
ছবি তোলার ভাব দেখো।
দেখো তো আলো আসছে
ওই ওদিকটায় চল, ওদিকটা ঘুরে আসছে, ওদিকটা আরো সুন্দর, গাছপালাগুলো যেন দেখতে সুন্দর লাগছে।
ওইদিকে দাও, ওইদিকে দাও।
কি মা?
মা যেখানে বাবা যেখানে, সেখানে শান্তির জায়গা আলাদা। রিয়াকে দেখো তোমরা, রিয়াকে,
পোস্টটা ঠিক হচ্ছে না রিয়া, পোস্ট ঠিক হচ্ছে না। আমি যেরকম করে পোস্টটা এরকম ভাবে পা দিয়ে দিয়েছিলাম, ওরকম ভাবে এরকম বলছে পটিতে বসেছি, সিরিয়াস।
রিয়াকে দেখো। হ্যাঁ
বস বস, হ্যাঁ বস, পা দেখা যাক না, ওরম না, বাবু একে বসে না, এই যে এরম ভাবে, এরম ভাবে, এরম ভাবে।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ আমি মাকে মাকে নষ্ট করেছি ওখান থেকে, মাকে যা বলা ওখানে
পটি করে নিয়েছিস, কি সুন্দর পটিতে দেখো জায়গা।
ইস করলা, বাহ আমার শোনা মেয়ে তো বললো এ পটি করবো, ইস করে চলে এলো।
হ্যাঁ
তুই আমার দিকেই তাকা।
ফটোগ্রাফার খুব ভালো, ফটোতে এক্সপার্ট আমাদের।
দারুণ সব পরিষ্কার হলো।
হ্যাঁ সাইডে প্রেম, সাইডে প্রেম, সাইডে, এই পাশে সাইডে। হ্যাঁ বসো বসো বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ ব্যাস, এবারই তো মানাবে। হ্যাঁ এবারই মানাবে।
এইভাবে পোস্ট না দিলে হয়,
ইস, তোমার গায়ে পা লাগছে বারবার।
পা দিস না রে।
এই আমি বেঁচে যেন বসে প্রণাম করতে নেই।
ছি, কে বলেছে শুয়ে প্রণাম করতে নেই, বসে প্রণাম করলে কিছু হয় না।
হ্যাঁ কিছু হয় না, শুয়ে পড়ো।
ধর ফোনটা ধর।
না, আমার মায়ের চোখগুলো,
এত সুন্দর, ও কি দারুণ লাগছে গাছগুলো দেখো, কত ভালো লাগছে দেখতে।
মা সত্যি স্মার্ট, সত্যি স্মার্ট আমার মায়ের।
গাছগুলো দেখো কত ভালো লাগছে, বাহ হেভি হেভি লাগছে, হেভি।
কি স্মার্ট লাগছে দেখো।
এখান দিয়ে বেরোবা, এখান দিয়ে বেরোবা,
এখান দিয়ে বেরো, এখান দিয়ে বেরো।
এখানে বেরিয়ে, এখানে
কর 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 কই কই
বেরিয়ে, এখানে বেরিয়ে, তুই এত দূর ঘুরতে হবে না, চল এখানে বেরিয়ে।
কেন এখান দিয়ে বেরিয়ে গেলেই তো হবে।
বল,
চটি আছে, চটি আছে তো ওখানে, এখানেই যাবো,
এই তো ওখানে বেরিয়ে
এই তো এই পাশ দিয়ে গেলে তো জুতো নিয়ে যাবে তো।
এখান দিয়ে যাবো, হ্যাঁ এখান দিয়ে যাবো।
পিকুর তাকানোটা দেখো, পিকুর তাকানোটা দেখো, 6:30 বাজে কিন্তু।
8টা ব্যাগ লাগবে। চলো চলো। কোথায়? ওটা আগের ব্যাগ, ওই যেগুলো লাল ছোপ ছোপ মার্বেল লেখা না।
দেখো কোথায় ঢুকে দেখো,
চলো শোনা মা, চলো। হাত আমাদের আমার হেলমেট,
ভালো হচ্ছে, দারুণ হচ্ছে।
গাছের ভিতরে মুখ ঢুকে ছবি তুলছে।
একটু হেলমেটটা নাও।
অন্ধকার হয়ে গেছে না?
কি গো একটু হেলমেটটা নাও না।
আমি এটা তো হ্যাপি লাগছে।
চলো বাড়ি যাবো আমি।
এই গাছে হাত দেয় না, কি হয়েছে?
ও মা গাছ ফাছ না বাড়ি চলো।
কেন এতটা ছবি তুললাম বেশি বেশি?
কিছু মনে করবে না তো?
হ্যাঁ
মাছ ধরতে ওখানে যাবো। লাইটটা জ্বালিয়েছে না, দারুণ।
এবারে আর এবারে রাত্রিবেলা হয়েছে না, দারুণ লাগছে। দেখ জলটা কি দারুণ লাগছে, দেখ শুধু জলটা দিকে তাকিয়ে দেখ কি দারুণ।
আমরা যে প্রথম এলাম জলের মধ্যে
কি সত্যি কি করে করেছে?
বাড়ি যাবি না তো?
দিনের বেলা যেমন দেখছিলাম তার থেকে এখন রাত হয়েছে একটু, কি দারুণ লাগছে দেখতে। লাইটিংটা জ্বলেছে বলে লাইটিং এর জন্য আরো বেশি ভালো লাগছে। দেখো বাবাকে,
এইটা দেবো না তুমি, এইটা দেবো।
জয় বাবা তারকনাথ, দেখো দারুণ লাগছে, দারুণ। ও
এদের খুব তাড়া বুঝলে।
লাইটিং এ দারুণ লাগছে। বাহ, মাটির পুতুলগুলো দারুণ দেখাচ্ছি তো। এখানে সব কিছুই পাওয়া যায়। দেখো এখানে মাটির পুতুলগুলো কি দারুণ, এক একটা এক এক রকম। ও
এটা সব কৃষ্ণনগরের পুতুল লেখা আছে তো।
হ্যাঁ, কৃষ্ণনগরে তো পুতুল, কৃষ্ণনগরের মতো পুতুলকে বানাতে পারবে?
তুমি ভগবত গীতা হেব্বি সুন্দর।
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে।
আমি আছি, ছাড়বো না।
চ চ চ সব চ। পনির পকোড়াই নিলাম, নিয়ে সবাই মিলে পনির পকোড়াটাই খাবো।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে এবার চলো, আর কিছু খাবো না, চলো। প্রিয়া খেয়েছিস? প্রিয়া খেয়েছিস?
এবার ভেতর দিয়ে যেটা বেরোবে তোমার পুরো গ্যাসটা বার করে দেবে।
খাওয়া দাওয়া হয়ে গেলে এবার সব চলে যাচ্ছি। চল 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 বাবু। ওই
খাবার একদম ভালো লাগে।
ওই জন্য তো খাইলাম না। এখন মিষ্টির দোকানে মিষ্টি নিতে এসেছি। সবাই মিলে বাড়ি চলে আসলাম এক্ষুনি। সব ঘুরে টুরে ঘোরা হলো, খাওয়া হলো, এবার সব বাড়ি এলাম।
I love you.
এখনো মিন্টু আর স্বরূপ আসেনি, সব চাউমিনের দোকানে আছে, চাউমিন নিয়ে তারপর আসবে। দেখো এখন 10:30 বাজে রাত, রেখে দিয়ে এবার নিচে চলে যাব। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।